আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে অনেক নয়েজ।
আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে অনেক noise.
Noise, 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 audio noise, video noise, background noise, everything is noise. আমার ভিডিওতে ভিউ আসে না, আমার ভিডিওতে লাইক আসে না, আমার ভিডিওতে ভালো কোয়ালিটি হয় না। কেন? আমার ভিডিওর মধ্যে নয়েজ। সো আজকে থেকে তোমাদের নয়েজ নিয়ে কোনো রকম পেইন নিতে হবে না, মানে তোমরা বিলিভ করবা না। Wait, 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 I have a great demo, you can see this demo. আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে অনেক নয়েজ, যা শুনতে অনেকটা বাজে লাগছে। এখন আমি এই ভিডিও থেকে সম্পূর্ণ নয়েজ রিমুভ করে দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে অনেক নয়েজ, যা শুনতে অনেকটা বাজে লাগছে। এখন আমি এই ভিডিও থেকে সম্পূর্ণ নয়েজ রিমুভ করে দেখাবো।
I think already you have believe me. এখন থেকে আপনারা যে কোনো স্থানে ভিডিও শুট করতে পারবেন, কোনো প্রকার নয়েজ থাকবে না।
আর সম্পূর্ণ প্রসেসটা দেখাবো একদম।
আজকে আমি দুইটি পদ্ধতিতে ভিডিওর ব্যাকগ্রাউন্ড থেকে নয়েজ রিমুভ করে দেখাবো, তাও আবার এক ক্লিকে, কোনো প্রকার ঝামেলা ছাড়া। আমরা capcut দিয়ে নয়েজ রিমুভ করব, দ্বিতীয়ত আমরা একটা ওয়েবসাইটের মাধ্যমে ভিডিওর নয়েজ রিমুভ করব। তাহলে চলো আজ এরা সময় নষ্ট না করে আমাদের মোবাইল স্ক্রিনে জাম্প করা যাক।
সবার প্রথমে capcut অ্যাপটা ওপেন করবেন, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন, যে ভিডিওটা এডিটিং করতে চান এটার উপর ক্লিক করবেন, তারপর অ্যাড অপশনে ক্লিক করবেন। সো প্রথমে আমরা ভিডিওটা দেখে নেব এটার মধ্যে কি পরিমাণ নয়েজ আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে অনেক নয়েজ, যা শুনতে অনেকটা বাজে লাগছে। এখন আমি এই ভিডিও থেকে সম্পূর্ণ নয়েজ রিমুভ করে দেখাবো।
সো আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে অনেক নয়েজ। সো এখন আমি এক ক্লিকে সম্পূর্ণ নয়েজটা রিমুভ করে দেখাবো। তার জন্য আপনাকে ভিডিওর লেয়ারটার উপর ক্লিক করতে হবে, তারপর একটু সামনের দিকে যাবেন, তারপর দেখবেন এনহ্যান্স ভয়েস, এটার মধ্যে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকে অপশনটার মধ্যে ক্লিক করবেন। লোডিং হবে, সম্পূর্ণ লোডিং হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণ নয়েজটা যায়নি। সো তার জন্য আপনি এই লাইনটা একদম ফুল করে দিবেন। ওকে ডান। এখন টিক মার্কের মধ্যে ক্লিক করবেন। এখন সম্পূর্ণ ভিডিওটা একটু শুনেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে অনেক নয়েজ, যা শুনতে অনেকটা বাজে লাগছে। এখন আমি এই ভিডিও থেকে সম্পূর্ণ নয়েজ রিমুভ করে দেখাবো।
কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে প্রো একটা অপশন দেখাচ্ছে, যার কারণে আমি ভিডিওটা এক্সপোর্ট করতে পারবো না। দুই হাজার পঁচিশ সালে এসে ক্যাপকাটের মধ্যে যদি আমরা বিডিও নয়েজ রিমুভ করি, তারপর আমরা এখান থেকে এক্সপোর্ট করতে পারবো না। যার জন্য আরেকটা বিকল্প ওয়ে আছে, সেটা হচ্ছে আমরা ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ নয়েজ রিমুভ করব। তার জন্য আপনাকে প্রথম যেতে হবে প্লে স্টোরে, তারপর এখানে সার্চ করবেন বিট্রাম। সো প্রথমে অ্যাপসটা শো করবে, এই অ্যাপসটার মধ্যে ক্লিক করবেন। দেন আমি এটা ওপেন করে নিয়েছি। এই অ্যাপসের কাজ হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ভিডিও থেকে অডিওটাকে আলাদা করবে। সো অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন এখানে ভিডিও টু অডিও লেখা আছে, এর মধ্যে ক্লিক করবেন। ছোট্ট একটা অ্যাড আসবে। সো অ্যাডটা কমপ্লিট করার পর আপনার গ্যালারিটা ওপেন হবে। আপনি যে ভিডিও থেকে অডিওটা আলাদা করতে চান ওইটার উপর ক্লিক করবেন।
দেন অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করবেন, তারপর কনভার্টের উপর ক্লিক করবেন। সো আমাদের ভিডিও থেকে অডিওটা সম্পূর্ণভাবে আলাদা হয়ে গেছে। সো এখান থেকে ডাইরেক্ট ব্যাক করবেন, সরাসরি ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, সার্চ বারে সার্চ করবেন adobe podcast, এর উপর সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা শো করবে ওইটার উপর ক্লিক করবেন। তারপর একটু নেচার দিকে স্ক্রল করার পর দেখবেন গো টু এনহ্যান্স স্পেস এর উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখা যাচ্ছে চয়েস ফাইল এর উপর ক্লিক করবেন। দেন এখানে শো করবে ফটো অ্যান্ড ভিডিওস এর মধ্যে ক্লিক করবেন। তারপর অডিও অপশনে ক্লিক করবেন। তারপর প্রথম যে অডিওটা আসবে ওটার উপর ক্লিক করবেন। ভিডিওটা এখান থেকে এনহ্যান্স হবে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের অডিওটা সম্পূর্ণভাবে ক্লিন হয়ে গেছে। সো এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এখন এখান থেকে সরাসরি ক্যাপকাটে চলে যাবেন। এখন ক্যাপকাটে ক্লিক করবেন, নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করবেন। তারপর আপনি যে ভিডিও থেকে অডিওটা আলাদা করছেন ওই ভিডিওটার উপর ক্লিক করবেন। তারপর অ্যাড অপশনে ক্লিক করবেন, দেন লেয়ারটার উপর ক্লিক করবেন, সম্পূর্ণ ভলিউম ডাউন করে দিবেন। সম্পূর্ণ ভলিউম ডাউন করার পর অডিওর মধ্যে ক্লিক করবেন, তারপর সাউন্ডের মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ফাইলের মধ্যেও ক্লিক করবেন, ড্রাইভের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে সার্চ করবেন অডিও দুই হাজার পঁচিশ। অডিও দুই হাজার পঁচিশ সার্চ করার পর প্রথম যে অডিওটা আসবে ওইটার উপর ক্লিক করবেন। প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পর আপনার কাঙ্ক্ষিত অডিওটা ভিডিওর নিচে আসবে। সো এখান থেকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। সো ভলিউমটা সম্পূর্ণ বাড়িয়ে দিবেন। সবশেষে ভিডিওটা এক্সপোর্ট করে নেবেন। সো এখন দেখেন ভিডিওটা কেমন হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে অনেক নয়েজ, যা শুনতে অনেকটা বাজে লাগছে। এখন আমি এই ভিডিও থেকে সম্পূর্ণ নয়েজ রিমুভ করে দেখাবো।